তোমাদের যাদের স্বপ্ন পাবলিক ইউনিভার্সিটির টপ সাবজেক্ট নিয়ে পড়া, অর্থাৎ আইন বিভাগ নিয়ে পড়া, law Department, শুধু এটা বাংলাদেশের প্রেক্ষিতে নয়, সারা বিশ্বে law Department টপ লেভেলের একটা সাবজেক্ট। যে সাবজেক্ট পড়ে তুমি বিসিএস প্লাস বিজিএস এবং ব্যারিস্টার, অ্যাডভোকেট, জাজ সব হতে পারো। শুধুমাত্র আইন বিভাগের স্টুডেন্টরাই বিসিএস বাংলাদেশ সিভিল সার্ভিস এবং BGS Bangladesh judicial service commission, যেটা দিয়ে জজ হয়, ঠিক আছে? শুধুমাত্র আইনের শিক্ষার্থীরাই বা স্টুডেন্টরাই শুধুমাত্র এই পরীক্ষা অ্যাটেন্ড করতে পারে। Law ডিপার্টমেন্টে চান্স পাওয়া যতটা কঠিন, কারণ কি তোমরা জানো প্রত্যেকটা পাবলিক ইউনিভার্সিটির টপ যারা পজিশন করে 50 বা 100-র মধ্যে তারাই কিন্তু লর পড়ার সুযোগ পায়। সো এখানে এসে সারভাইভ করা আরও বেশি কঠিন, কারণ এই যে মোটা মোটা বই তোমাকে শেষ করতে হবে, সব কিন্তু ইংলিশে, ঠিক আছে? আর পাবলিক ইউনিভার্সিটি মূলত ইংলিশেই তোমার হচ্ছে এগুলো শেষ করতে হবে। আর একটু কষ্ট করলে তুমি 4 বছর বা 5 বছর পরে তুমি জজ ব্যারিস্টার হতে পারবা এখান থেকেই, ঠিক আছে? সো সবার জন্য বেস্ট অফ লাক। আমার প্রত্যেকটা স্টুডেন্ট আমি চাই লতে পড়ুক, ইনশাল্লাহ তুমি পারবে। জাস্ট একটু লেগে থাকো, আল্লাহর উপর ভরসা রাখো, পিতামাতার দোয়া রয়েছে, আমাদের দোয়া রয়েছে, এবং একটু পরিশ্রম করতে হবে এবং গোছালো প্রিপারেশন নিতে হবে, ইনশাল্লাহ তুমিও পারবে।